আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি রান্না করব কচুর লতির তরকারি। এর মধ্যে 2-3টার মতো আমি আলু কেটে দিয়েছি আর দিয়েছি লতি। সুন্দর মতো ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা মরিচের ফালি, রাঁধুনি পাতা। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, তেল। এখন আমি সব কিছুকে সুন্দরভাবে মাখিয়ে নিব। আজকে আমি এই তরকারিটি রান্না করব নদীর ছোট মাছ দিয়ে। আমার খুবই ভালো লাগে লতির তরকারি। যারা যারা এই কচুর লতির তরকারি পছন্দ করেন খেতে, অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন, আমি আবারও সুন্দরভাবে মেখে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। কিছুক্ষণ পর তরকারিতে বলক এসে গিয়েছে। রেডি আমার কচুর লতির তরকারি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।